ভাবলেই অনেকেরই শরীর শিউরে ওঠার কথা। আসলে কিভাবে একটি মিসাইল নির্ভুলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করে দেয়? রকেট থেকে মিসাইল এর সূচনা হলেও কে জানত এই রকেট সায়েন্স টেকনোলজির ব্যবহার কাজে লাগিয়ে পারমাণবিক হামলা চালানোর সূচনা হবে? দশম শতাব্দীতে চীনে প্রথম রকেট তৈরি করা হয়েছিল, যা মূলত যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছিল। সময়ের সাথে সাথে বিভিন্ন দেশ এই প্রযুক্তিকে উন্নত করে, যার ফলে আধুনিক মিসাইলের জন্ম হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি প্রথম কার্যকরী মিসাইল তৈরি করে, যার মধ্যে V1 এবং V2 rocket উল্লেখযোগ্য। V2 ছিল প্রথম ব্যালিস্টিক মিসাইল, যা মহাকাশে প্রবেশ করে এবং লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ভারতের ডক্টর APJ Abul Kalam এর নেতৃত্বে integrated guided missile development programme চালু হয়, যার মাধ্যমে অগ্নি, পৃথ্বী, আকাশ ও নাগ মিসাইল তৈরি করা হয়। এখন জেনে আসা যাক মিসাইলের গতি সম্পর্কে কিছু অজানা বৈজ্ঞানিক তথ্য। মিসাইলের গতি নির্ধারণে মাক সংখ্যা একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নীতি। মাক সংখ্যা হল কোনো বস্তু যখন বাতাস, পানি বা গ্যাসের মতো তরলের মধ্য দিয়ে চলে, তখন তার গতিকে সেই তরলের শব্দের গতির সাথে তুলনা করার একটি মাত্রাহীন একক। অস্ট্রিয়ান পদার্থবিদ আর্নস্ট মাক এর নামে মাক নাম্বার নামকরণ করা হয়। মাক সংখ্যাকে গাণিতিকভাবে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করা হয়। মাক সংখ্যা নির্ণয়ের বৈজ্ঞানিক সূত্র হল M = V/A, যেখানে এম মাক সংখ্যা, ভি হল বস্তুটির গতি, আর এ হল মাধ্যমের শব্দের গতি, আর এ হল বাতাসের শব্দের গতি। বাতাসের শব্দের গতি সমুদ্রপৃষ্ঠে এবং ২০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আনুমানিক ৩৪৩ মিটার প্রতি সেকেন্ড বা ১১২৫ ফুট প্রতি সেকেন্ড। যদি কোনো বস্তু শব্দের গতির চেয়ে ধীরে চলে, তাহলে তার মাক সংখ্যা ১-এর কম, আর যদি শব্দের গতির চেয়ে দ্রুত চলে, তাহলে মাক সংখ্যা ১-এর বেশি। ধারণা করা যায় অনেকটা এই মাক সংখ্যার উপর ভিত্তি করে মিসাইলের বিভিন্ন শ্রেণী বিভাগ করা হতে পারে। এ পর্যন্ত ৫ ধরনের মিসাইলের ব্যবহার দেখা যায়। সাবসনিক, যার মাক নম্বর ১-এর কম, ট্রান্সসনিক, যার মাক সংখ্যা ১-এর বেশি কিন্তু ১.২ এর মধ্যে হয়ে থাকে। ১.২ এর বেশি মাক সংখ্যা বিশিষ্ট মিসাইলকে বলা হয় সুপারসনিক মিসাইল। হাইপারসনিক মিসাইলের মাক সংখ্যা ৫-এর বেশি। ধরা যাক একটি ফাত্তাহ ব্যালিস্টিক মিসাইলের সর্বোচ্চ গতি যদি ১৮,০০০ কিলোমিটার ঘণ্টা বা ৫,০০০ মিটার পার সেকেন্ড হয় ও শব্দের গতি উচ্চতা ভেদে পরিবর্তিত হয়, তবে সাধারণত ২৯৫ থেকে ২৪৩ মিটার পার সেকেন্ড ধরা হয়। যদি শব্দের গতি ৩৪৩ মিটার পার সেকেন্ড ধরা হয়, তাহলে বায়ু গতিবিদ্যার সূত্র থেকে আমরা বলতে পারি M = ৫০০ / ৩43 = ১৪.৬, অর্থাৎ ফাতাহ এর মাক সংখ্যা প্রায় ১৪।
ব্যালিস্টিক মিসাইল তৈরিতে মাক সংখ্যা ৫-এর উপরে প্রয়োজন হয়, কারণ এই মিসাইলগুলোর দ্বারা দীর্ঘ পাল্লার হামলা এবং কৌশলগত প্রতিরোধের জন্য তৈরি করা হয়, যা পারমাণবিক বা প্রচলিত অস্ত্র বহন করতে সক্ষম। মিসাইল উৎক্ষেপণের ক্ষেত্রে মাক সংখ্যা দুই ধরনের হয়ে থাকে: উৎক্ষেপণের সময়ের মাক সংখ্যা এবং যখন তা লক্ষ্যবস্তুতে গন্তব্যে আঘাত হানে সেই সময়ের মাক সংখ্যা। মিসাইলের গতি বায়ুমণ্ডল ও মহাকাশের বিভিন্ন স্তরে পরিবর্তিত হয়। ব্যালিস্টিক মিসাইল আকাশে প্রবেশ করলে মাক ২০ থেকে ২৫ পর্যন্ত পৌঁছাতে পারে। মহাকাশে বায়ুর প্রতিরোধ কম থাকায় মিসাইলের গতি দ্রুত বৃদ্ধি পায়। আবার বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের সময় মিসাইলের গতি কমতে পারে, তবে কিছু হাইপারসনিক গ্লাইড ভেহিকল মাক ৫ এর উপরে গতি বজায় রাখে। মিসাইল উৎক্ষেপণের সময় মাক সংখ্যার মতোই ড্রাগ এবং লিফট দুটি গুরুত্বপূর্ণ বায়ু গতিবিদ্যার উপাদান। ড্রাগ বাতাসের প্রতিরোধ, যা মিসাইলের গতি কমিয়ে দেয়। উৎক্ষেপণের সময় মিসাইলের আকৃতি, গতি এবং বাতাসের ঘনত্বের উপর নির্ভর করে ড্রাগের পরিমাণ পরিবর্তিত হয়। কম ড্রাগ থাকলে মিসাইল দ্রুত এবং দূরত্বে যেতে পারে। মিসাইল ডিজাইনের ক্ষেত্রে ড্রাগ কমানোর জন্য বৈজ্ঞানিকভাবে উন্নত আকৃতি ব্যবহার করা হয়, যেমন ধারালো নাক, সরু বডি এবং বিশেষ ফিন। সাধারণত বিমানের ক্ষেত্রে লিফট গুরুত্বপূর্ণ, তবে কিছু মিসাইলেও এটি প্রভাব ফেলে। লিফট মূলত বাতাসের প্রবাহের কারণে সৃষ্ট ঊর্ধ্বমুখী বল, যা মিসাইলের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। ইরানের হাজ কাসেম মিসাইলের বায়ুমণ্ডলে প্রবেশের গতি মাক ১১। আঘাতের সময় গতি কমে মাক ৫ হয়ে থাকে। নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাতের সময় মিসাইলের গতি মাক ৩ থেকে ১০ হতে পারে, যা নির্ভর করে মিসাইলটির উৎক্ষেপণের মাক সংখ্যা, ড্রাগ, লিফট ফোর্স, ডিজাইন ও প্রযুক্তির উপর। Face the people, desk report.